পানি দেওয়া দাও।
কিছু যাবে না সাথে, বুঝলো?
সাথে কি যাবে তাহলে?
আপনি তোমার যাবে ওইটা।
যা করে যাওয়া তা যাবে। আর নামাজ কালাম পড়বা, এই দেখো নামাজ কালাম পড়বা, আল্লাহ বিলে করবা, সঠিক রাস্তায় চলবা, এই দেখো আয় উন্নতি হবে,
হুম, ওইটা তো কইয়ে দিয়েছে। যাও পানি দাও।
আয় উন্নতি হবে, সমস্ত কিছু হবে, বুঝেছো?
তাহলে আমার এখন সঠিক
আর লটাং মেরে বেড়াবা, এই দেখো তোমার ভাই পছন্দ করবে না, মা পছন্দ করবে না, তোমার বাপ পছন্দ করবে না, তোমার আত্মীয় স্বজন পছন্দ করবে না, কেউ করবে না।
হুম, দাও।
আর উল্টো বাস দেবে,
আল্লাহ তোমার লাগ।
আসলে
আর উল্টো বাস দেবে, বাস দেবে তোমার। মানুষের জাতি না, ওই মানুষের আওতায় পড়ে না।
তাহলে আমার এখন সঠিক পথে যেতে হলে কি করতে হবে?
সঠিক বয়স জাতি হলে নামাজ কালাম পড়তে পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছে চাতে হবে। তুমি কোন জায়গা যাবা, এই দেখো কি নিবা কি চাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আমল। এই লোকটা বলে যাচ্ছে করো। আর হলে তুমি আমার এক বছর পর ফাইনাল দাও, এক বছর লাগবে না, 6 মাস, 6 মাস এই ফর্মুলায় চলো।
হ্যাঁ,
6 মাস তুমি কি চাও আল্লাহর কাছে ফরিয়াদ করো। সে ছাড়া কেউ দেওয়ার মতো ক্ষমতা নেই, সুখ শান্তি ধন দৌলত। পাগল। আমি জানতাম ওই নড়ায় বাড়ি করবো, জানতাম আমার ছেলে আমেরিকা যাবে, পাগল কনকের।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গো, কথা খারাপ কথা নাই,
তুমি কি বলো?
কথা ঠিক আছে।
আমরা জানতাম ওই সে তার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। এই বিটাতে আমার এই করতো জানো, বাল গুনতে হয় না।
কি করতো শুনতে না?
না শোনো,
কি কইতে তুমি?
মনে মনে তো
টাকা পয়সা নেই, কিরাম করে বেড়ায় কি হয়, হ্যাঁ টাকা দামি আছে তাও চলে না, হ্যান ত্যান এইসব ধারণা করতো।
মনে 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 ওই কল্পনা নিয়ে তারা ভালো
তারপরে বুঝতে পারছে জিনিসটা কি,
মানে মেনতো না,
ওই মনের দিক থেকে ই করতো মামু।
বাড়ির মধ্যে জ্ঞান এ দেখো
আবার বাড়ির মধ্যে সে ঘর মার নেই,
দুই একটা না আখে হাঁকবা ওই দূরে দেখি তাও ঘর বাড়ি করে তা সুখে আছে
এই দেখো ওই বিটার কথা কইল, সেই জন্য আমি ছেড়ে গেছি নড়লাঙ্গায়, জানো তুমি ওই বিটার কথা মতো
জানো। আর এই যে বাড়ির মধ্যে
মানে বাড়ির কাছে থাকা যাবে না,
না। আমি চুরি করি, ডাকাত করি, আমল করি, আল্লাহ বিল্লাহ করি, এই দেখো দূরই যে করবো
আর তোমার
বাড়ির কাছে কোনোদিন করা যাবে না, তাই তো?
না।
এই যে থাবক, এই যে মামু পাঁচটা ভাই, ওই যে উন্টু মুন্টু ফন্টি বাসা, মেয়ে ছেলে বলে বিয়ে হয় না, এখন আমি
হুম,
ও বাড়ি ঘর না হয় না,
একটা মেয়ে ছেলে বিয়ে যাবে,
মানে
মেন বাড়ি ঘর পরিবেশ।
আপন জনের কাছে থাকা যাবে না, তাই তো?
বুঝেছ তো?
আত্মীয় স্বজন যা আছে গুনবা না,
আসলে তোমার কথা আমি কিন্তু,
উগা আরে দেখো ওগা যত্ন করবা না, তোমার বলো ভালো পথে যাবে না।
তোমার কথা কিন্তু আমি মানি, জানো তুমি।
তুমি এই কথাগুলো খেয়াল রাখবা, যা কই আত্মীয় গুনবাই না,
মানে আত্মীয় কোনো
বাদ ফেলা দিতে হবে যে আমার বাস দেবো, মিল দিলি বাস দেবে আজকাল আবার যে আত্মীয় বলো
তাহলে কাকার সাথে মিল দেবো।
দিবা বন্ধু, তা বন্ধু ভালো বন্ধু হওয়া লাগবে।
বন্ধু তো এই দেখো শোনো, বন্ধু তো তোমার ক্ষতি করবে।
হুম।
বন্ধু
বন্ধু দি
টাকা থাকলে বন্ধু আছে, টাকা নেই বন্ধু নেই, এ কিন্তু বিরাট বড় জিনিস।
উপকার করবে, উপকার করবে, কিন্তু বেশিরভাগ বন্ধু তোমার বাড়ি দেবে।
বন্ধুই।
হুম,
হ্যাঁ, আর দুই একটা বন্ধু তোমার জান দিয়ে দেবে।
আচ্ছা, আমি বলবো কি করে যে আমার আসল বন্ধু?
তুমি কাজ কামের ভিতর দিয়ে বুঝবা, পাগল গানগের। তুমি কি বুঝবা? তুমি পরীক্ষা করবা না টাকার যে আমার এই বন্ধুটা সঠিক আছে কি আমার বাড়ি দিয়েছে কি। বুদ্ধি যখন দেবে যে কবে যে ওই ও আমাকে মেয়ে বের করে নিয়ে আসছে, এই সুমিন্দি হলো তোমার বাড়ি দেওয়া লোক,
ওই দেখো, দেখো।
তুই মানে এই কথাটা?
এই সুমিন্দি বাড়ি দেওয়া লোক তোমার ফুঙা আমার বাড়ি দেবে, হ্যারাসমেন্ট করাবে।
হ্যাঁ ঠিক। হুম,
পাগল, আমরা এসব পাত মুড়িয়ে বসে রয়েছি,
আর এমন বন্ধু আছে ভালো,
তোমার জান দিয়ে দেবে।
তাই?
হ্যাঁ,
এমন ধরো এমন বন্ধু আছে এরা আর ভালোবাসা মানুষ তোমার ঘাড়ে দিয়ে সে কাটে পড়বে।
তাই?
সে ভালোবাসিয়েছে যে আছে যে সে করবে না, সে হলো ভালোবাসিয়েছে, মোবাইলে ভালোবাসা সব কথাবার্তা সব ফেলে দেয়, টুক করে তোমার পড়াই দেবে।
এই যে এই সাধারণ কে বলে সাধারণ।
আমাকে বড় মেজোজন করিল জানো।
তাই ওই বন্ধুর সাথে আরাম করে
হ্যাঁ,
হ্যাঁ
আর ও সে ওই জন্য সে সারা জীবন পৌঁছলো পৌঁছলো।
হ্যাঁ, লাস্টে হিন্দি মেয়ে বিয়ে করতে কি খবর
তারপরে কিছু করতে এলো না।
পরে কি করে হিন্দু মেয়ে বিয়ে করে পাইয়েন তারা পাইয়েন
পাইছে? এ কি খবর রে?
আগে আগে যাচ্ছে ওরা,
মাই গুরু আরেতে করে আছো আর আয় করে আছি।
আগে আগে যাচ্ছে।
আল্লাহ,
ওই বাড়িতে যাচ্ছে না তো, এখন এই ব্রিজ হয়ে গেছে, এই বাড়িতে সব যাচ্ছে। পথ ভালো,
তাহলে এখন কি কি পথে যাওয়া যায় আমার?
কি পথে যান নামাজ কালাম পড়ো, তারপর পথ সব বেরিয়ে যাবে, সেই দেবে আল্লাহ, তাছাড়া কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই
দেখো বন্ধু দিতে পারবে না, খালু দিতে পারবে না, মামু দিতে পারবে না, তোমার বোনাই দিতে পারবে না, তোমার আব্বা মা কেউ দিতে পারবে না তোমার সুখ শান্তি কেউ দিতে
হাত দেখে কোনো পাওয়া যাবে না।
আলো ভাই, মানিস তুই এই কথাটা?
পারবে না।
কি
পাগল।
মানিস না তুই?
আচ্ছা বাগান হাত দেখে এই পাশে কি ভুজে আছে?
আছে?
কোন যায়?
ওই যে মানিক গাছ সালের ওই জায়গায় অনেক খুঁটি আছে।
ওই পাশে আছে, ও বড় পাড়া, আমাকে বড় পা ছিল ওখানে আছে।
আর আমার বর্ষার ওই যে একখান আছে না, নাজিমের ভুই বাসা দিয়ে দিলে
সুখ শান্তি কেউ দিতে পারবে না গো,
হ্যাঁ
আজকে ওই নাজিমের ভুই এই যেটা বাসায় দিয়েছে ওর কোলে আর একটা, তার কোলে একটা,
কোনো বাজান কোনো আত্মীয়, এক আল্লাহ ছাড়া। আমল করো, আল্লাহ বিল্লে করো, সব পাবা, সব
ভাই,
তাই না?
পাবা। হ্যাঁ পাগল, আমরা
সাদা লম্বা লম্বি।
আরে ওই কার কথা আম করেন নাকি?
পাইছি এরকম, আমরা পাইছি আমল করি, এসব কথা ক্ষতি নেই পাগল, ক্ষতি নেই, অসুবিধা হয়।
ওই ভুই আছে কিটা গাছ ছিল গাছ ছিল আছে
অসুবিধা হয়
হ্যাঁ
মানে ওইটি আর
তোমার পাগল করে দেবো জানো,
দাঁড়া,
এই অবস্থা।
মানে ওইটি আর আর এটা তো আর দেখছি না,
তুমি খালি করে বেড়াবা,
কয় গেল?
এমন পারে লোক পাগল, খাওয়াই দেবে তোমার,
10-12টা
অতখানে তো যায় না। আর আর এই
আমার বুঝলে?
এমন জিনিস খাওয়াই দেবে।
সাথে।